আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকক্ষণ যাবৎ ঘুমানোর চেষ্টা করতেছি কিন্তু ঘুম আসতেছে না। তো মাথার মধ্যে একটা টপিক ঘুরতেছে যে আল্লাহ তাআলা যে মানুষের শাস্তি দিবে। আমার মাথায় চিন্তা আসলো যে যারা সাধারণ দেখা গেছে নাস্তিক বা মানে সাধারণত এমনিতেই মানে বেশি সিভিয়ার কোনো কিছু করে নাই, মানে সিভিয়ার বলতে কীরকম যে ইসলামের বিরুদ্ধেও কিছু বলে নাই, ইসলামের পক্ষেও কিছু বলে নাই, নিজে যা জীবনযাপন করছে সাদামাটাভাবে মরে গেছে, তো সেও তো কাফের যেহেতু আল্লাহরে মানে নাই। আর যে হইল নাস্তিক, সারা জীবন আল্লাহ তাআলারে গালিগালাজ করছে, ইসলাম ধর্মের এই সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে গালিগালাজ করছে, দুইজনের শাস্তি কি সমান হইতে পারে? আমি চিন্তা করে দেখলাম তা আল্লাহ তাআলার তো উচিত যেমন ফেরাউন রে যেই শাস্তি দিবে, আর একজন সাধারণ কাফের তারে কি আল্লাহ একই শাস্তি দিবে? তো ব্যাপারটা কীরকম, অসীম ব্যাপারটা আসলে কীরকম? তখন আমার মধ্যে চিন্তা আসলো যে আল্লাহ তাআলার ক্ষমতা তো অসীম। যেমন আমি যদি বলি সৌন্দর্যের লেভেলটা কতটুকু, আপনি কতটুকু বলতে পারবেন যে সৌন্দর্যের লেভেলটা আসলে কোনটা বোঝাই? আমরা আমরা দুনিয়াতে যতটুকু সৌন্দর্য দেখে অভ্যস্ত, এর চেয়ে বেশি সৌন্দর্য কিন্তু আমরা কল্পনা করতে পারি না, আমাদের লিমিট এইখানেই শেষ। তো যেমন আমাদের পৃথিবীতে যন্ত্রণার লিমিট কতটুকু, সর্বোচ্চ যন্ত্রণার লিমিট হচ্ছে মৃত্যু। এর উপরের যন্ত্রণার লিমিট কিন্তু আমরা সহ্য করতে পারি না, সহ্য করতে পারলে তো আর মরতাম না। তো আল্লাহ তাআলার কাছে কিন্তু এর চেয়েও আরও অনেক হাইয়েস্ট লিমিট আছে। তো এই শাস্তির আসলে কোনো লিমিট হবে না। যেমন জান্নাতেরও শাস্তির শান্তির কোনো লিমিট নাই, প্রতিদিন মানুষের শান্তি বাড়তে থাকবে। কোরআনেও কিন্তু একটা আয়াত আছে যে তাদের শাস্তি প্রতিদিন বৃদ্ধি হতে থাকবে। তো যারা জাহান্নামে যাবে প্রতিদিন শাস্তি বাড়তে থাকবে, মানে এর মধ্যে যে কেউ সহ্য করে ফেলবে যে না আমি অভ্যস্ত হয়ে গেছি, না, মানে পৃথিবীর মধ্যে যে আগুনের তাপমাত্রায় একটা মানুষ পুড়ে মারা যায়, দশ পনেরো মিনিটের মধ্যে পুড়ে মারা যায়, এই আগুনটার সত্তর গুণ করলে হচ্ছে জাহান্নামের আগুন। তো আপনি আমরা কি ভাবতেছি যে এই সত্তর গুণই থাকবে, সত্তর গুণ আর বাড়তে পারবে না? প্রতি সেকেন্ডে এই যন্ত্রণাটা বাড়তে থাকবে, মানে সহ্য করে ফেলার মতো লিমিটে আসা সম্ভব না। মানে সত্তর মানে কি বলা যায়, তুর পাহাড়, সরি উহুদ পাহাড়, উহুদ পাহাড় সমান মোটা যদি চামড়া হয়, এত মোটা চামড়া, এই চামড়া আগুনে জ্বলে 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 পুড়ে যাওয়ার পরে আবার চামড়া পাল্টায় দিবে, আবার পুরা সহ্য করার জন্যে।
তো এই যে জিনিসটা যে আল্লাহ বলছে যে চামড়া পুড়ে গেলেও আবার চামড়া পাল্টায় দিব, যেন তারা দহন যন্ত্রণা সহ্য করতে পারে। কোরআনের এই আয়াত যখন নাজিল হয় আজকে থেকে দেড় হাজার বছর আগে, তখন পর্যন্ত বিজ্ঞান জানতো না, বা মানুষ যারা নিজেদেরকে বিজ্ঞানী দাবি করে তারা জানতো না যে মানুষের ব্যথা কেন হয়। তখন মনে করতো কি সকল ব্যথার উৎস মস্তিষ্কে, মানুষ শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে ফিল করে ব্যথাটা, কিন্তু আসলে তা না। মস্তিষ্ক জাস্ট ফিল করাইতে পারে ব্যথাটা, কিন্তু ব্যথাটা যেখানে হয় সেটা পেইন রিসিপ্টরের কারণে হয়। যে আমাদের সেন্সরগুলো আছে, এই টেম্পারেচার সেন্সরগুলো সহ্য করতে পারে না, তখন এগুলা ব্রেনে সেন্স দেয় যে এই জায়গায় পুড়তেছে বা এই জায়গায় ব্যথা করতেছে। তো আল্লাহ তাআলা এটা কোরআনে দেড় হাজার বছর আগে বলছে, এটা কে বলবে আল্লাহ ছাড়া? তো এত মোটা চামড়া পুড়ে যাবে আর প্রতিদিন বাড়তে থাকবে। মানে অসীম বলতে আমরা কেমনে বলবো, কোয়াড্রিলিয়ন, এরপরে তার গুনতে পারি না, মানে কিছু সংখ্যা কম্পিউটার আপনি গুনতে পারবেন না। আর অসীম, অসীমটা তো ইনফিনিটি দিয়ে প্রকাশ করে এইভাবে। মানে তাইলে আপনি চিন্তা করেন তো কত ট্রিলিয়ন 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 জিলিয়ন, আপনি মানে কাউন্টলেস, এত পরিমাণ শাস্তি জাহান্নামে গেলে। আর যার শান্তি, তার শান্তিটাও কাউন্টলেস, তার প্রতিদিন রূপ বাড়তে থাকবে। প্রতি শুক্রবারে জান্নাতীরা বাজারে যাবে, জান্নাতে একটা বাজার বসবে, ওই বাজার থেকে যখন ফিরে আসবে স্ত্রীরা জিজ্ঞাসা করবে, ব্যাপার কি আপনি তো আগে থেকে আরো সুন্দর হয়ে আসছেন। মানে সপ্তাহে সপ্তাহে সুন্দর বাড়বে, সৌন্দর্য বাড়তেই থাকবে, শান্তি বাড়তেই থাকবে, আর জাহান্নামে শাস্তি বাড়তেই থাকবে। তাইলে যারা যুক্তি কি বলে, মানুষের যুক্তিটা কি বলে যে আমি একতলা বিল্ডিং থেকে যদি লাফ দেই আমার সর্বোচ্চ কি হইতে পারে? কারো ক্ষেত্রে হাত ভাঙতে পারে, কারো ক্ষেত্রে মাথা নিচের দিকে পড়লে তো একবারে জাগাত শেষ, তাই না? তো যে বুদ্ধিমান সে কি করবে? সে করবে কি না আমি লাফ দিব না, কারণ আমার হাত পা ভেঙে যাইতে পারে অথবা মারাও যাইতে পারি। আর যে মনে করেন যে মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নাই, সে যা হয় হোক ফাল দিয়া পয়রা যায় বা হাত ভাঙুক আর যা হোক আর মইরা যায়, যা হয় হবে না। এই রিস্কটা কে নিবে? যে বোকা, যে গাদা, যে বলদ, সে ছাড়া এই সিদ্ধান্ত কেউ নিবে? তো এখন যত ধর্মগ্রন্থ আছে, যত ধর্ম আছে, সবগুলোর মধ্যে সবচেয়ে সিভিয়ার শাস্তি, সবচেয়ে কঠিনতম শাস্তি আর সবচেয়ে কঠিনতম শান্তির কথা কে বলছে বা কারা বলছে, কোথায় থেকে বলছে? এটা বলছে আল্লাহ তাআলা, কোরআনে বলছে, আর কেউ বলে নাই। এত কঠিন শাস্তি এবং এত বেশি শান্তি, তাহলে যে বুদ্ধিমান সে কোনটাকে বেছে নিবে? একতলা থেকে লাফ দেওয়াটাকে বেছে নিবে নাকি লাফ না দেওয়াটাকে বেছে নিবে? অবশ্যই সে লাফ দিবে না। তাইলে সবচেয়ে সিভিয়ার শাস্তি যে কোরআনের মধ্যে আছে, এই সিভিয়ার শাস্তিটাকে অ্যাভয়েড করা উচিত না এই সিভিয়ার শাস্তিটাকে ভয় করে নিজেরে মানে গুনাহ থেকে বিরত রাখা উচিত?
যুক্তি আসলে কি বলে তাইলে? মানে নাস্তিকদের যুক্তি বলতেছে মরলে কিছু হবে না, আর মুসলমানদের যুক্তি বলতেছে মরলে খবর আছে যদি খারাপ কাজ করে যাও। তাইলে বুদ্ধিমানের যুক্তি কোনটা হবে? যে যেটার মধ্যে রিস্ক বেশি আমি ওইটা সম্পর্কে সতর্ক সতর্ক থাকি। একটা কথা আছে না, সাবধানের মার নাই। দুনিয়ার ক্ষেত্রে বুঝে ঠিকই যে সাবধানের মার নাই, কিন্তু আখেরাতের ক্ষেত্রে যে সাবধানের মার নাই সেটার বেলায় সবাই ছাড় দিচ্ছে, কিন্তু ওই ছাড়টা অনন্তকালের জন্য ভুগাইয়া দিবে। দুনিয়ার একটা ভুলের মাসুল ষাট বছর, সত্তর বছর, আশি বছর, না হয় ধরেন একশো বছর, এর বেশি একশো বছর তো বর্তমানে কেউ নর্মালি বাঁচে না জাপানিরা ছাড়া। তো এত বড় রিস্ক যে নিবে তার চেয়ে বোকা কে হইতে পারে? এই জন্য আল্লাহ তাআলা বলছে ওয়াল আসর, যে সময়ের কসম, হ্যাঁ, ইন্নাল ইনসানা লাফি খুসুর, ইন্নাল ইনসানা লাফি খুসুর, মানুষ নিশ্চয়ই আছে ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে তারা ছাড়া, ওয়াল আমিলু সলিহাতি, এবং যারা ভালো কাজ করেছে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং সত্যের উপদেশ দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সাবরি, এবং সবরের উপদেশ দিয়েছে। তো আমাদের সবার উচিত আল্লাহ তাআলার উপর ঈমান আনা, সৎ কাজ করা, মানুষকে সত্য এবং হকের প্রতি এবং সবর, ধৈর্যের সবাইকে দাওয়াত দেওয়া, যেটা আমি করার চেষ্টা করতেছি, আপনারাও করবেন। তো জীবনে যে কোনো জিনিস যে আপনি চিন্তা করবেন যে আমি গাড়ি চালাচ্ছি, আমি কি গাড়িটা বালির উপর দিয়ে চালাইলে রিস্ক নাকি ভালো রাস্তা দিয়ে চালাইলে রিস্ক? আপনি যদি ভালো ড্রাইভার হন বা বুঝেন কখন আপনি বালি দিয়ে চালাবেন না বা কাদা দিয়ে চালাবেন না, ভালো রাস্তা দিয়ে আমরা সবাই চালাই। তো সব সময় দেখতে হবে কি কোনটা আমার সবচেয়ে নেগেটিভ পয়েন্ট, আমি এই কাজটা করলে সবচেয়ে ভালো কি হইতে পারে, এই কাজটা করলে সবচেয়ে খারাপ কি হইতে পারে। আমি সবচেয়ে খারাপটা অ্যাভয়েড করার চেষ্টা করব, সবচেয়ে ভালোটার দিকে যাওয়ার চেষ্টা করব। তো এইটাই হচ্ছে আসল যুক্তি। এখন এই যে যারা এই যুক্তি মানবে না, মনে করবে পরকাল নাই, মইরা গিয়া দেখবে কিরে আমি দিয়ে আবার জিন্দা, এখন দিয়ে আমারে মারে, তখন কিন্তু আর লাভ হবে না। ঠিক আছে? অনেক আমার সবচেয়ে বেশি অবাক লাগে বা সবচেয়ে বেশি ভয়ঙ্কর লাগে যে কিছু মুসলমান আমাদের মতো, আল্লাহ তাআলা আমার হেফাজত করুক, আমার আপনাদের সবাইকে হেফাজত করুক, যে ইসলাম ধর্মে পাইয়া, জন্মসূত্রে পায়া, মা বাবার মাধ্যমে ইসলামী একটা ফ্যামিলিতে জন্ম নেওয়ার পরেও চিরকালের জাহান্নামে যাবে। আহারে, কতই না হতবাগা হবে তারা। আল্লাহ তাআলা কি বলছেন? আউলা আল্লাকা আউলা ফা আউলা আলাকা ফা আউলা। সূরা কিয়ামা পড়া দেখেন, সূরা কিয়ামা পড়লে আমার এত ভয় লাগে, অন্য কোনো সূরা আমার এত ভয় লাগে না। অতএব অতঃপর তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ, তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ। এটা কারে বলবেন আল্লাহ? জাহান্নামীদেরকে। তোমার দুর্ভোগের উপরও দুর্ভোগ। আপনি চিন্তা করেন, মানে তোমার বিপদের উপরও বিপদ, বিপদ স্কোয়ার, বিপদের শেষ নাই।
যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, ভিডিও লম্বা হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।